এইমাত্র রচনা বন্দ্যোপাধ্যায়কে থানায় যেতে হলো। এই থানায় যাওয়ার পেছনে একটি মর্মাহত ঘটনা রয়েছে। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় যেহেতু মন শরীর কোনোটাই কিছুদিন ধরে ভালো যাচ্ছিল না, এরই মধ্যে রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে সম্পূর্ণভাবে পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, তাই রচনা ভেবে নিয়েছিল যে একটু পিকনিকের আয়োজন করবে। কিন্তু এই পিকনিকের মধ্যে এমন কিছু কিছু মানুষ চলে এসেছিল, বিশেষ করে দিদি নাম্বার ওয়ানে যে সমস্ত কর্মীরা ছিলেন সেই সমস্ত মানুষেরা এসে পড়েছিল। এরই মধ্যে রচনা বন্দ্যোপাধ্যায় যে ছেলে প্রনীল বসু রয়েছিল সেখানে উপস্থিত হয়েছিল। রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে এমন কিছু বন্ধু বান্ধবীকে নিমন্ত্রণ দিয়েছিল, সেখানে এসে তারা ভিড় করতে শুরু করে দিয়েছিল। এবং এমন সময় যখন রচনা রান্না করতে সম্পূর্ণভাবে ব্যস্ত ছিল, তখন তার ছেলে প্রনীল বসু কয়েকটিকে মেয়েকে নিয়ে এমন জায়গায় ছবি উঠছিল যেখানে ছবি ওঠা নিষেধ ছিল। এরই মধ্যে সেখানে কোনো এক ব্যক্তি হয়তো ফোন করে পুলিশকে বলে দিয়েছিল, পুলিশ তৎক্ষণাৎ সেখানে চলে এসেছিল। যাই হোক, শেষ পর্যন্ত রচনা অনেক গুছিয়ে ছেলেকে সেখানে রেখে দিয়েছে, পুলিশ চলে গিয়েছে। আপাতত এতটুকুই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Bye bye.